ইট তো নেবেনই, আগে আমারটা নেয়া দেখেন।
একটু আস্তে দিয়েন, বেশি জোরে দিয়েন না।
হ্যাঁ ভাবি। না বুঝলাম না, টেকা দিলাম আমি এক নাম্বার ইটের, আসলে ইট দিল দুই নাম্বার ইটে, ইট না ধরতে ইট খসে যাচ্ছে, এটা বুঝলাম না। এই শালা ওদের দেখতেছি এই সাইজ না করলে কাজ হবো না। এই সর্দারে মনে হয় এই ভেজালটা পাকাইছে। এই ইটটা এখন তাহলে আমি কেমনে বিক্রি করবো? এই ইট কি মানুষের নিতে চাবো? হ্যাঁ, আর আমার তো লস যাবো আমি দেখতাছি। এই এক নাম্বার ইট টাকা দিলাম, দুই নাম্বার ইট আনলে এখন কেমনে বিক্রি করি এই ইটটা আমি? যা হয়েছে হয়েছে, এখন যেভাবেই হোক এই ইটগুলো আমার সেল দেওয়াই লাগবো, ব্যবসায় লস করা যাবে না। তারপরে আমি দেখতাছি এই সর্দারে কি করা যায়। ওই কে ওই পা?
আমি
ও ভাবি,
হ্যাঁ ইট দেখতেছি, ইট কিনবো তো।
ও ইট লাগবো, এই পাশে আসেন ভাবি, এই পাশে আসেন।
হ্যাঁ বাড়ি বানামো, এখন ইট দেখতে আসলাম। আপনার ভাই তো বাসায় নাই, আমারে বলছে তুমি যাইয়া দেখে আস। তো ইটগুলো তো দেখতে তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ ইট একবারে কালকে নামায় দেওয়া গেছে, বুঝছেন? কালকে রাত্রে নামায় দেওয়া গেছে, একবারে এক নাম্বার কোয়ালিটি। দেখছেন কন কন করতেছে, কন কন করতেছে, এই যে দোলা উঠতেছে।
এখন এক নম্বর ইটেরই দরকার, কারণ পাঁচতলা ভিত্তি মতো একটু নিচে বেশি দেওয়া লাগবে।
ও
যদি ভালো ইট না হয় তাহলে তো ভাঙ্গে পড়ে যাবে।
ভাবি টেনশন করেন না আপনি, একবারে খাঁটি এক নাম্বারই দেখছেন, একবারে কন কন করতেছে।
হ্যাঁ তাই তো দেখলাম, ইটগুলো অনেক ভালো। তা কেমনে কি
ভাবি এটা পড়বো আপনার 13,000 টাকা হাজার পড়বো।
এত দাম?
ভাবি ইটটা বর্তমান পাওয়াই যাচ্ছে না, ডাল সিজন না, বোঝেন না, এই ইটগুলো অনেক কষ্ট করে নিয়ে আইছি।
আমার তো না হলে 5 থেকে 10 টাকা ইট লাগবে, একটু কম বেশি করে নেন।
10 টাকা।
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাবি, আপনি 200 টাকা কম দেন, তাও আপনার জন্য ভাবি।
200 টাকা।
মালটা আনতে মনে করেন আমার গাড়ি ভাড়াই লাগছে মনে করেন 5,000।
আচ্ছা যাই হোক, আমরাই তো। হ্যাঁ 500 টাকা, আপনার কত থাক আমার কত থাক, 500 টাকা কম নিয়েন হাজারে।
500 টাকা কম দিলে ভাবি আমার কিছুই থাকে না, আমারও তো ব্যবসা।
আরে ভাই একটু মনটা নরম করেন না, এরকম যদি মনটা শক্ত করেন তাহলে কি ব্যবসা করতে পারবেন? আর ভাবি বলে কথা, আপনারে তো এমনিতেই অনেক ভালো জানি, বুঝতেই তো পারতেছেন।
এই যে ভাবি দিলেন তো আমার মনটা দুর্বল করে। ভাবি 500কে আপনার জন্য আমি 1000 কমাইয়া দিলাম, ঠিক আছে। আর শোনেন, ভাই তো বিদেশ থাকে, মাঝে মধ্যে একটু আমাদের ডাক দিলেও তো পারেন ভাবি।
আসলে কি মানুষ দেখে এখন বিশ্বাস পাওয়া যায় না, কখন কে যে কি করে বসে। আপনারে ভালো লাগে নিয়ে যাবো, পরে যদি আপনি আবার বিপদে ফেলান।
না না ভাবি, আপনি কি করে ভাবলেন যে আমি আপনাদের বিপদে ফেলামো? আর তাছাড়া আপনারা আমার অনেক মনে ধরছে ভাবি।
আচ্ছা তাহলে আমরা আর বেশি দেরি না করি, আর আমি গাড়ি পাঠিয়ে দিব, আপনি ইটে দিয়ে দিয়েন, আর লন আমরা কাজটা সাইরে ফেলাই।
হ্যাঁ ভাবি, এই যে আমার মনের কথা বলছেন।
হ্যাঁ, কাজটা কি আমরা এই জায়গায় করবো?
তাহলে না ভাবি, আমার বসার একটা জায়গা আছে, একটা রুম আছে।
তাহলে তো ভালোই হলো। কিন্তু আরেকটা কথা, কথাটা হচ্ছে সেফটি আছে তো সাথে?
হ্যাঁ ভাবি, সমস্যা সব ব্যবস্থাই আছে আমার ওই জায়গা। আপনি চলেন, গেলেই বুঝতে পারবেন।
তাহলে তো ভালোই হলো।